Rathyatra Hindu ধর্মের একটি বড় উৎসব। প্রতি বছরই এই রথযাত্রায় বহু ভক্ত সমাগম ঘটে। এখন বেশিরভাগ জায়গাতেই রথযাত্রা পালিত হলেও পুরী ও মাহেশের রথযাত্রার এক অন্য ঐতিহ্য। প্রতি বছরই পুরী ও মাহেশে রথযাত্রায় বহু ভক্ত সমাগম ঘটে। মাহেশে এবার 628 বছরের রথযাত্রা, তার মধ্যে 47 বছর পর এবার আবার মোক্ষযোগও হয়েছে। স্নানযাত্রার পর থেকেই রথযাত্রার তোড়জোড় শুরু হয়ে যায়। ভক্তরা একটা বছর অপেক্ষা করে এই রথযাত্রার জন্য। রথযাত্রা ও পূর্ণযাত্রা এই দুটি দিনেতে ভক্তদের মুখে শুধু একটাই আওয়াজ শোনা যায়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যদিও এবার ঠিক সময় রথ টান শুরু হলেও সন্ধ্যে 6:30 পর্যন্ত রথ জগন্নাথ বাড়ির কাছেই আটকে রইলেন। ভক্তদের কিছুটা মন খারাপ হলেও তারপরই রথ টান চলল জোর কদমে এবং 7:40-এ রথ এসে উপস্থিত হলো মাসির বাড়িতে। এর পাশাপাশি প্রতি বছরের মতো এবছরও ভক্তদের পিপাসা মেটানোর জন্য রাস্তার দুপাশে জলছত্রেরও ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও জলছত্রের ব্যবস্থা করেন। এবারও মাহেশে কংগ্রেস, বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেসের জলছত্র দেখা গেল। প্রতি বছরের মতো এবারও রথ টান নিয়ে ভক্তদের মনে উন্মাদনা ছিল তুঙ্গে। এর পাশাপাশি রথযাত্রার দিন বিভিন্ন রাজনৈতিক দলেরও রাজনীতির পারদ চলল। রথ টান এগোনোর সাথে সাথে বিজেপির জলছত্র থেকে ভেসে এলো জয় শ্রীরাম স্লোগান ও তৃণমূলের জলছত্র থেকে ভেসে এলো খেলা হবে খেলা হবে গান। ভক্তরাও গানের সাথে সাথে তাল মিলিয়ে নেচে উঠলেন।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, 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 জয় শ্রীরাম।
সকলে শান্ত হও, শান্তভাবে এতক্ষণ এসেছো, প্রশাসন আছে, শান্ত করে।
DJ Mix.